Welcome. এখন আমরা WBSSC group C এবং গ্রুপ ডি এক্সামের জন্য তোমাদের সিলেবাসে ভারতের ইতিহাস, এই ভারতের ইতিহাস থেকে আমরা ডিটেলস ক্লাস শুরু করেছিলাম। আজকে আমরা আধুনিক ভারতের ইতিহাস এবং আধুনিক ভারতের ইতিহাসে মহাবিদ্রোহ এখানে আমরা আলোচনা করব। এর আগে আমরা প্রাচীন ভারতের ইতিহাস, তারপরে মধ্যযুগের ভারতের ইতিহাস, আধুনিক ভারতের ইতিহাসে আমরা পরপর এই তিনটে টপিক আলোচনা করেছি। এখান থেকেই আমরা আজকে ক্লাসটি করব। 1857 সালের মহাবিদ্রোহ, তার কারণ, বিস্তার ও ফলাফল। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি দেখবে, আর আগের ক্লাসগুলো যেগুলো মিস করেছো চ্যানেলে ভিজিট করবে, প্রতিটি ক্লাস পরপর পেয়ে যাবে। WBSSC-র জন্য গ্রুপ ডির 150 পেজের ডিটেলস কোশ্চেন অ্যান্সার সঙ্গে MCQ বিস্তারিত উত্তর তোমরা পাবে যদি নিতে চাও, বা গ্রুপ সির অল সাবজেক্টের সাজেশন পিডিএফ 350 পেজের পিডিএফ ডিটেলস MCQ বিস্তারিত উত্তর যদি নিতে চাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে পেমেন্ট করলে অটোমেটিক্যালি সাজেশন পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। অসুবিধা হলে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করবে। আর অবশ্যই তোমাদের আমি বলেছিলাম, যারা এখনো WBSSC group C and D এই অ্যাপটি ইনস্টল করনি, গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করবে। নতুন সিলেবাস অনুসারে কোশ্চেন অ্যান্সার দেওয়া রয়েছে, ফ্রিতে এখানে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করতে পারবে। আমি সরাসরি ক্লাসে চলে আসছি। আজকে আমরা প্রথমে ডিটেলস জেনে তারপরে এখান থেকে MCQ গুলো প্র্যাকটিস করব। তো চলো শুরু করি। 1857 সালের মহাবিদ্রোহের কারণ, ফলাফল, বিস্তার এগুলো আমরা আজকে পড়ব। তো এখন থেকে যারা ক্লাসে জয়েন করেছো একটি করে লাইক করে নিজেদের প্রেজেন্ট দাও এবং ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। তো চলো পরপর আমরা ডিটেলসটা জেনে নিই। তো 1857 সালে যে মহাবিদ্রোহ হয়েছিল তার কারণ যদি আমরা খুঁজতে চাই, বিভিন্ন কারণ আমরা পাব। রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, সামাজিক ও ধর্মীয় কারণ, সামরিক কারণ, প্রত্যক্ষ কারণ, এইগুলো। তো যদি আমরা প্রথমে রাজনৈতিক কারণ এই কথাটাতে আসি, তো লর্ড ডালহৌসির স্বত্ববিলোপ নীতি তার প্রয়োগ করে সাতারা, ঝাঁসি, নাগপুর এই সকল রাজ্য দখল করেছে, অযোধ্যাকে কুশাসনের অভিযোগে দখল করেছে, নানা সাহেবকে পেনশন বন্ধ করেছে। এটা হচ্ছে প্রথম রাজনৈতিক কারণ।
তারপরে অর্থনৈতিক কারণ, এই অর্থনৈতিক কারণ হচ্ছে চড়া হারে ভূমি রাজস্ব আদায়, হস্তশিল্পের বিনাশ, ভারতীয় সম্পদ ইংল্যান্ডে পাচার। সামাজিক ও ধর্মীয় কারণ দেখতে গেলে সতীদাহ প্রথা রদ ও বিবাহ বিবাহ আইন পাশকে রক্ষণশীল ভারতীয়রা তাদের ধর্মে হস্তক্ষেপ মনে করেছিল। এছাড়া খ্রিস্টান মিশনারিদের ধর্মান্তকরণ করার প্রচেষ্টায় অসন্তুষ্ট হয়েছিল। সামরিক যে কারণ সেগুলো হচ্ছে ভারতীয় সিপাহীদের সঙ্গে ইউরোপীয় সিপাহীদের বৈষম্যমূলক আচরণ ও সমুদ্র যাত্রার বাধা দেওয়া, বাধ্য করা। প্রত্যক্ষ কারণ হচ্ছে মূলত এনফিল্ড রাইফেলের যে কর্তুজ, সেটা গুজব রটে গেছিল যে ওই কর্তুজের খোলে গরু ও শুকরের চর্বি মেশানো আছে, যা হিন্দু এবং মুসলিম উভয় ধর্মের সিপাহীদের ধর্মীয় ভাবাবেগ আঘাত করেছে। এই কারণকেই মূলত টার্গেট করেই কিন্তু বিদ্রোহ শুরু হয়েছিল। পরবর্তীকালে এতটাই ভয়াবহতা দেখা দিয়েছে, এটাকে আমরা 1857 সালের মহাবিদ্রোহ বলে থাকি। বিদ্রোহের সূচনা ও বিস্তার। এই বিদ্রোহ মানে মহাবিদ্রোহ 29শে মার্চ 1857 সালে ব্যারাকপুর ছাউনিতে মঙ্গল পাণ্ডে প্রথম বিদ্রোহ ঘোষণা করে এবং ইংরেজ অফিসারকে গুলি করেন। গণবিদ্রোহ 10ই মে 1857 মিরাট এর সিপাহীরা দলবদ্ধভাবে বিদ্রোহ শুরু করে এবং দিল্লির দিকে যাত্রা করে। তারা মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ এবং জাফরকে ভারতের সম্রাট ঘোষণা করে। নেতৃত্ব কেন্দ্র দিল্লি দ্বিতীয় বাহাদুর শাহ ও বখত খাঁ, কানপুরে নানা সাহেব ও তাঁতিয়া টেপি, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, লখনউ বেগম হজরত মহল, বিহার আরা হচ্ছে কুনওয়ার সিং, ফৈজাবাদ মৌলভী আহমদুল্লাহ। তো এখানে নেতৃত্ব কেন্দ্র হিসেবে আমরা এটুকুই এখানে জেনে নেব। এরপরে আমরা জানবো বিদ্রোহের ফলাফল ও গুরুত্ব। তো মহাবিদ্রোহের ফলে কি হয়েছে? 1858 সালে 1 নভেম্বর মহারানীর ঘোষণাপত্র, সেই মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী ভারতের শাসনভার ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ব্রিটিশ রাজমুকুটের অধীনে চলে যায়। ভাইসরয় পদের সৃষ্টি, গভর্নর জেনারেল পদ পরিবর্তন করে ভাইসরয় করা হয়। লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। স্বত্ববিলোপ নীতি এটাকে রদ করা হয়েছে। ব্রিটিশ সরকার দেশীয় রাজ্যগুলি দখলের নীতি ত্যাগ করার প্রতিশ্রুতি দেয়। সামরিক পুনর্গঠন, ভারতীয় সেনাবাহিনীতে ইউরোপীয় সৈন্যদের অনুপাত বাড়ানো হয়। তো মূলত এইগুলোই হয়েছিল।
বিদ্রোহের ফলাফল হিসেবে কোম্পানির শাসনের অবসান, ভাইসরয় পদের সৃষ্টি, স্বত্ববিলোপ নীতি রদ, সামরিক পুনর্গঠন, এগুলোই হয়েছে। তো এগুলো আমরা একটুখানি ডিটেলস পড়ে নিলাম। এবারে এখান থেকে যে ধরনের এমসিকিউ কোশ্চেন পরীক্ষায় আসে বা পরীক্ষায় দেয় সেগুলো আমরা এক এক করে আলোচনা করি। 1857 সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Dalhousie, Lord Canning, Lord Bentinck, Lord Ripon. Right answer কি হবে? অ্যান্সার করবে 1857 সালের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন Lord Canning. Option B right answer. তিনি বিদ্রোহের সময় গভর্নর জেনারেল ছিলেন এবং পরে ভারতের প্রথম ভাইসরয় হয়েছেন। নেক্সট কোশ্চেন, 1857 সালের বিদ্রোহের প্রথম শহীদ কাকে বলা হয়? তাঁতিয়া টেপি, মঙ্গল পাণ্ডে, নানা সাহেব নাকি কুনওয়ার সিং? 1857 সালের বিদ্রোহের প্রথম শহীদকে ব্যারাকপুর, এই ব্যারাকপুরে বিদ্রোহ ঘোষণা করেছিল মঙ্গল পাণ্ডে, এই মঙ্গল পাণ্ডেই প্রথম শহীদ হয়েছিলেন। Option B right answer. পরের প্রশ্ন, সত্য বিলোপ নীতি কে প্রবর্তন করেছিলেন? Lord Curzon, Lord Canning, Lord Dalhousie নাকি লর্ড ওয়েলেসলি? সত্য বিলোপ নীতি কে প্রবর্তন করেছিলেন? সত্য বিলোপ নীতি লর্ড ডালহৌসি প্রবর্তন করেছিলেন। Option C right answer. পরের প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের সময় দিল্লির নামমাত্র নেতা কে ছিলেন? 1857 সালের বিদ্রোহের সময় দিল্লির নামমাত্র নেতা কে ছিলেন? বাহাদুর শাহ জাফর, শাহ আলম, নানা সাহেব নাকি বখত খাঁ? 1857 সালের বিদ্রোহের সময় দিল্লির নামমাত্র নেতা ছিলেন বাহাদুর শাহ জাফর, বা দ্বিতীয় বাহাদুর শাহ বললেও ভুল হবে না। পরবর্তী কোশ্চেন, কানপুরে বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? কানপুরে মহাবিদ্রোহের সময় নেতৃত্ব কে দিয়েছেন? আমরা কিন্তু একটা লিস্ট পড়েছিলাম, দিল্লিতে দ্বিতীয় বাহাদুর শাহ, বখত খাঁ, কানপুরে নানা সাহেব এবং তাঁতিয়া টেপি। তাহলে নানা সাহেব, তাঁতিয়া টেপি, নানা সাহেব অপশানে রয়েছে, এটাই অ্যান্সার করো। পরের প্রশ্ন, বিহারে 1857 সালের বিদ্রোহের নায়ক কে ছিলেন? বলো। আমরা পড়েছি বিহারে ছিলেন কুনওয়ার সিং, লখনৌতে ছিলেন বেগম হজরত মহল, ফৈজাবাদে ছিলেন মৌলভী আলম দুল্লাহ। তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে বিহারে Kunwar Singh, Kunwar Singh, option A right answer. Next question, Rani Lakshmibai কোথায় বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? লখনৌ, কানপুর, ঝাঁসি নাকি গোয়ালিয়র? অ্যান্সার করো। রানী লক্ষ্মীবাই মহাবিদ্রোহের কোথায় নেতৃত্ব দিয়েছিলেন? রানী লক্ষ্মীবাই ঝাঁসিতে মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। নেক্সট, লখনৌতে বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? দেখো এই যে আমি লিস্টটা পড়িয়েছি, এই লিস্টটা থেকে একটি কোশ্চেন পরীক্ষায় পাবে, এই জায়গাটা তোমরা কিন্তু মাথায় রাখবে। এই যে মহাবিদ্রোহের নেতৃত্ব কেন্দ্র, দিল্লিতে দ্বিতীয় বাহাদুর শাহ বখত খাঁ, কানপুরে নানা সাহেব ও তাঁতিয়া টেপি, ঝাঁসিতে রানী লক্ষ্মীবাই, লখনৌতে বেগম হজরত মহল, বিহারে কুনওয়ার সিং, ফৈজাবাদে মৌলভী আহমদুল্লাহ। এইগুলো আমরা মাথায় রাখবো, এখান থেকে কোশ্চেন পরীক্ষায় তোমরা পাবে। তাহলে এখানে আমরা অ্যান্সার করব লখনৌতে বিদ্রোহের নেতা ছিলেন কে? Begum Hazrat Mahal, option A right answer. পরের প্রশ্ন, কে 1857 সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন? 1857 সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছেন? অ্যান্সার করার চেষ্টা করো। DV Savarkar, DV Savarkar, option B right answer. Vinayak Damodar Savarkar. Next question, মহাবিদ্রোহের পর মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নির্বাসিত করা হয়? আন্দামান, রেঙ্গুন মানে মায়ানমারে, ব্রিটেন নাকি শ্রীলঙ্কাতে? মহাবিদ্রোহের পর মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুন মানে মায়ানমারে নির্বাসিত করা হন, অপশন বি সঠিক। পরের প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের প্রতীক চিহ্ন কি ছিল? তলোয়ার, পদ্ম রুটি, মশাল নাকি পতাকা? 1857 সালের বিদ্রোহের প্রতীক চিহ্ন কি ছিল? পদ্ম ও রুটি, অপশন বি এখানে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্ট কত সালে ভারত শাসন আইন পাস করে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটায়? ব্রিটিশ পার্লামেন্ট, এই ব্রিটিশ পার্লামেন্ট কত সালে ভারত শাসন আইন পাস করে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটায়? তাহলে 1858 সালে ব্রিটিশ পার্লামেন্ট ভারত শাসন আইন পাস করে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটায়। Option B right answer. পরের প্রশ্ন, তাতিয়া টেপি বা তাতিয়া টোপির আসল নাম কি? ধন্দুপন্ত, রামচন্দ্র পাণ্ডুরঙ্গ, নরেন্দ্র দত্ত নাকি মূলশঙ্কর? তাতিয়া টেপির আসল নাম রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। তাহলে রামচন্দ্র পাণ্ডুরঙ্গ তাতিয়া টেপির আসল নাম। পরের প্রশ্ন, লর্ড ক্যানিং কোথায় মহারানীর ঘোষণাপত্র পাঠ করেছিলেন? লর্ড ক্যানিং কোথায় মহারানীর ঘোষণাপত্র পাঠ করেছিলেন? দিল্লিতে, কলকাতাতে, এলাহাবাদে নাকি বোম্বেতে? লর্ড ক্যানিং এলাহাবাদ, মানে 1 নভেম্বর 1858 সালে এলাহাবাদে মহারানীর ঘোষণাপত্র পাঠ করেছিলেন। তাহলে Allahabad, option C right answer. পরের প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল? 1857 সালের বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি? ডালহৌসির নীতি, চর্বি মিশ্রিত কর্তুজ, অবশ্যই এটাই হবে। চর্বি মিশ্রিত কর্তুজ, শুকর এবং গরুর চর্বি মিশিয়ে কিন্তু কর্তুজ তৈরি করা হতো, এমন গুজব রটানো হয়েছিল, অ্যাকচুয়ালি ওটাই হয়েছিল। সেখান থেকে আমরা মহাবিদ্রোহের সূচনা হয় বা সেই প্রত্যক্ষ কারণে মহাবিদ্রোহ হয়, এটা আমরা জানি। Option B right answer. পরের প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten, Lord Canning, Lord Curzon নাকি লর্ড ডালহৌসি? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন Lord Canning. Option B right answer. Next, বেরিলিতে বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? বেরিলিতে বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? খান বাহাদুর খাঁ, কুনওয়ার সিং, নানা সাহেব নাকি লিয়াকত আলী? তাহলে খান বাহাদুর খাঁ বেরিলিতে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। পরের প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? 1857 সালের বিদ্রোহের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন কে? Lord Palmerston. Lord Palmerston 1857 সালের বিদ্রোহের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন।
পরবর্তী কোশ্চেন, 1857 সালের বিদ্রোহ বা 1857 সালের বিদ্রোহ ব্যর্থ হওয়ার প্রধান কারণ কি ছিল? 1857 সালের বিদ্রোহ ব্যর্থ হওয়ার প্রধান কারণ কি ছিল? বিদ্রোহটি মূলত উত্তর এবং মধ্য ভারতে সীমাবদ্ধ ছিল, দক্ষিণ এবং পশ্চিম ভারত এতে যোগ দেননি, মানে ঐক্যের অভাব এবং সীমিত এলাকা, ঐক্যের অভাব ও সীমিত এলাকার কারণে 1857 সালের বিদ্রোহ ব্যর্থ হওয়ার প্রধান কারণ। 1857 সালের বিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন? ঐক্যের অভাব এবং সীমিত এলাকার কারণে। Option B right answer. ঠিক আছে, ওটা ব্যর্থ হবে, ওপরের সবকটি হবে না। বিদ্রোহটি মূলত উত্তর মধ্য ভারতে সীমাবদ্ধ ছিল, দক্ষিণ পশ্চিম ভারতে এতে যোগ আসেনি, এটা মাথায় রাখবে, অল হবে না। ব্রিটিশদের সামরিক শ্রেষ্ঠত্ব, সাধারণ মানুষের অসহযোগিতা, এটা ভুল। ঐক্যের অভাব, সীমিত এলাকা, এইটুকু মাথায় রেখো, কারণ মহাবিদ্রোহ পুরোটা ভারত ধরে হয়নি কিন্তু, মেন বলেছে। 1857 সালের বিদ্রোহ নিয়ে লেখা the Indian war of independence বইটির লেখক কি? খুব ভালো একটি কোশ্চেন, পরীক্ষায় আসতে পারে, অ্যান্সার করার চেষ্টা করবে। 1857 সালের বিদ্রোহ নিয়ে লেখা ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স এই বইটির লেখক কি? R C Majumdar, V D Savarkar, S N Sen, Ashok Mehta. তো রাইট অ্যান্সার হবে ভিডি সাভারকার। ভিডি সাভারকার 1857 সালের বিদ্রোহ নিয়ে the Indian war of independence বইটি লিখেছেন। Option B right answer. তাহলে আমরা ভারতের ইতিহাস, এই ভারতের ইতিহাসে আধুনিক ভারতের ইতিহাস থেকে 1857 সালের মহাবিদ্রোহের কারণ, বিস্তার ও ফলাফল ডিটেলসে পড়ে এখান থেকে যে ধরনের এমসিকিউ কোশ্চেন পরীক্ষায় আসতে পারে সেগুলো আমরা প্র্যাকটিস করলাম। এখান থেকে কোশ্চেন পরীক্ষায় অবশ্যই পাবে, কারণ এই চ্যাপ্টারটি এক্সাম ওরিয়েন্টেড ভাবে খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সিলেবাসে যেগুলো রয়েছে সিলেবাসে আর এই চারটে চ্যাপ্টার রয়েছে, এই চ্যাপ্টারটা আমি পড়িয়ে দিয়েছি অলরেডি, বাকি এই চারটে চ্যাপ্টার আমি পরপর আলোচনা করব। অবশ্যই যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর অবশ্যই গুগল প্লে স্টোর থেকে WBSSC Group CD অ্যাপটি ইনস্টল করবে। সাজেশান পিডিএফ যারা সংগ্রহ করনি, অল সাবজেক্টের সাজেশান পিডিএফ গ্রুপ সির ক্ষেত্রে 350 পেজের পিডিএফ, আর গ্রুপ ডির ক্ষেত্রে অল সাবজেক্টের সাজেশান পিডিএফ 150 পেজের পিডিএফ তোমরা নিতে পারো। এই পিডিএফ ডাউনলোড করতে হলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে গিয়ে পেমেন্ট করলে অটোমেটিক্যালি সাজেশন পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। অসুবিধা হলে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। এরপরে আমরা ম্যাথমেটিক্স অর্থাৎ WBSSC group C group ডির ম্যাথমেটিক্স প্র্যাকটিস ক্লাস আমরা শুরু করেছিলাম। আজকে আমরা আরো একটি প্র্যাকটিস সেট মানে 10 নম্বর ক্লাস করব। তোমরা সবাই ক্লাসে জয়েন করবে, চ্যানেলে অ্যাক্টিভ থাকো, অবশ্যই তোমরা লাইভ সেশনে যুক্ত হবে এবং ক্লাসগুলো করবে।